এই বুড়ি থেকে ছুরি হইলাম, ইয়েস। হ্যাঁ, কে আমাকে বুড়ি থেকে ছুরি বানালো? কল্পনা বানালো। কালকে কল্পনা একটা ভিডিও করেছে, সেখানে বলেছে বুঝতে পারছেন আমাকে সে কি ডাকবে, দিদি না মাসি না কি। কল্পনা, তোমার যা খুশি ডাকতে পারো, দিদিও ডাকতে পারো, মাসি ডাকতে পারো, আমার কোনো আপত্তি নেই। আচ্ছা, আমার কোনো আপত্তি, তোমার যা ইচ্ছা ডাকতে পারো, যেটা খুশি। তুমি দিদি ডাকলো আমি সেই পেশনি দেপি থাকবো, তুমি মাসি ডাকলো পেশনি দেপি থাকবো, ঠাম্মা ডাকলো পেশনি দেপি থাকবো। কিন্তু কথাটা আমি কেন বললাম, কারণ একজন কমেন্ট করেছে যে আপনি তো বুড়ির থেকে ছুরি হয়েছেন কল্পনার কথাতে। কল্পনার কথাতে আমার বয়সটা কমে গেছে, কল্পনার কথাতে আমি বয়স্ক হয়ে যাব। তো তার জন্যই আপনি কল্পনার হয়ে কথা বলেন। হ্যাঁ হ্যাঁ, প্রিয়া কিন্তু অনেক আগের থেকে আমাকে AP দিদিভাই বলে ডাকে এবং ভিডিও পর্যন্ত করেছে আমার হয়ে, ঠিক আছে? তো কল্পনার ভাই, আপন ভাই, দুঃসম্পর্কের না, মিতু তানিশ অনেক আগের থেকে AP দিদিভাই ডাকে। আবার দীপালি বোধহয় ইসে ডাকে, দিদি ডাকে না, মাসি ডাকে বা কাকি ডাকে, কিছু ডাকে ওরকম। তো এইরকম জগা খিচুড়ি একটা। তো সেখানে আমাদের মতো মানুষরা আইডেন্টিটি ক্রাইসিসে ভুগে না। মাসি, কাকি, জেঠি, ঠাম্মা, যার যে ডাকা যায়, ঠিক আছে? যারা আইডেন্টিটি ক্রাইসিসে ভুগে, আমি কারোর চোখে 16 বছর হলেও ভাব দেখালো 16 বছর হব না, আর আমি 80 বছরের ভাব দেখালো 80 বছর হব না। আমি যা ছিলাম তাই থাকবো। আর রইল বাকি প্রিয়ার ভুলগুলি ধরা, ধরবই। কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এই জায়গাটা কারোর কাছে গিরবি দিয়ে রাখিনি, বিক্রি করিনি। মানুষ করে, আমি করিনি। আমি করি, তার জন্য কি কল্পনার ভুল ধরবো না? ধরবো। যখন যাকে মানে ধরতে হয় ধরে ফেলবো। মিতু তানিশকে নিয়ে প্রচুর পজিটিভ ভিডিও করেছি, নেগেটিভ ভিডিও করেছি। তানিশও আমাকে বকেছে, আমিও বকেছি। কোনো ব্যাপারই না এগুলি, এগুলো কোনো ব্যাপারই না। তো এই কথা উত্তরটা দিয়ে দিলাম। আচ্ছা, আজকে অনেক মজার মজার গল্প বলবো। না না না, এই কল্পনা প্রিয়া ভিডিও থেকে না, আমার কমেন্ট বক্স থেকে। আচ্ছা, কালকে কল্পনা একটা কথা বললো যে ওর হাজব্যান্ড ওকে ওরকম বাইরে যে চাকরি করতে দিতে চায় না বা বেশি বাইরে যেতে দিতে চায় না। ভেরি গুড, কারণ বলে যে আমি তো বাইরে আছি, তুমি তোমার ছেলেকে দেখো। আমি যে চাকরিটার কথা বলেছি, আমি ওর ছেলের স্কুল, যে স্কুলে ছেলে পড়ে সেই স্কুলে, তার মানে মা ছেলে একসঙ্গে বাসে করে যাবে, একসঙ্গে বাস থেকে নামবে। এর থেকে বেশি কোম্পানি ওদের কিছু হতে পারে না। এবং কনস্ট্যান্ট ছেলে মার চোখের সামনে থাকবে। হতে পারে ছেলে অন্য ক্লাসে, অন্য সেকশনে পড়ে, বাট স্টিল ছেলে আর মা একসাথে, ঠিক আছে? কল্পনা বলেছে আমার হাজব্যান্ড কিন্তু আর্মিতে না। আর্মিতে না কোনো ব্যাপার না, আমি জানি তোমার হাজব্যান্ড ডিফেন্সে আছে, ঠিক আছে? আমি একটা ছোট্ট হিন্টস দিচ্ছি, আমি জানি তোমার হাজব্যান্ড কোন ডিপার্টমেন্টে আছে, কিসে আছে। আর্মিটা একটা কমন ওয়ার্ড, বলতে সুবিধা হয়। বিএসএফকে আমরা আর্মি বলি, মিলিটারিকেও আর্মি বলি, আর regiment, Gorkha regiment, Assam regiment, Rajasthan regiment, এরকম বহুত রেজিমেন্ট, সেগুলিকে আর্মি বলি। অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে ডিফেন্স, ঠিক আছে? ডিফেন্সের জন্যই কেবিগুলি থাকে। তো ডিফেন্স সিস্টেমটা, এয়ারফোর্সকেও আমরা ওই ডিফেন্সের মাঝেই নিয়ে নিই, তাই তো? তো ডিফেন্স, তো সেখানে তোমার হাজব্যান্ড, ছোট্ট একটা ওয়ার্ড বলছি, মানেশ্বর, ঠিক আছে?
মানেশ্বর জিজ্ঞেস করে নিও যে আমি ঠিক বলেছি, মানেশ্বরটা কি বা কি। কল্পনা, তুমি তোমার বরকে জিজ্ঞেস করে নিও কেন তোমার হাজব্যান্ডের সাথে মানেশ্বরটা জড়িয়ে আছে। তো সেখান দাঁড়িয়ে ডিফেন্সের স্ত্রী হিসাবে কেবিতে, শুধু not only কেবি, তুমি যখন কোনো কোয়ার্টারে, যেরকম দিল্লিতে কোয়ার্টারে ছিলে, এরকম কোয়ার্টারগুলি থাকো, সেই কোয়ার্টারগুলির ভেতরেও ওই স্কুলগুলি থাকে, ডিফেন্সের স্কুল, এয়ারফোর্সের ভেতরে এয়ারফোর্সের স্কুল, আর্মি ক্যান্টনমেন্টে আর্মিদের স্কুল থাকে, বিএসএফের যেখানে এরিয়া থাকে সেখানে বিএসএফ স্কুল থাকে। বলতে সবাইগুলোকে আর্মি স্কুলই বলে আর কি, বিএসএফ স্কুলকেও আর্মি স্কুলই বলে ফেলে। তো সেখানে দাঁড়িয়ে একটা সুযোগ পাওয়া যায়। তো তোমার হাজব্যান্ড যখন চায় না, হাজব্যান্ডকে রাগিও না, আর তুমি রাগাবেও না, তুমি ওর কথা শুনেই চলো। তো সেখানে তুমি ঘরেই থাকো, কিন্তু তোমার কাছে যদি স্কোপ আসে তো সেই স্কোপটা কাজে লাগালে আমার মনে হয় না ক্ষতি হবে। ছেলে এখন বড় হয়ে গেছে, ক্লাস 4-এ উঠবে নেক্সট ইয়ার, এই বছর তো অ্যাডমিশন হয়ে গেছে। তুমি যদি ডিপ্লোমাটা করতে পারো 6 মাস বা 1 বছরের সার্টিফিকেট ছাড়া হবে না, তাহলে হয়তো ছেলে যখন ক্লাস 5-এ উঠবে, মানে ততক্ষণে ছেলের প্রাইমারি সেকশন প্রায় শেষ, তারপরেও কম্পিটিশন বোঝে। এখন ওখানে যদি আরও কোনো ডিফেন্সের ওয়াইফ থাকে, এই যোগা টোগা এইসবগুলিতে না লোক কম পাওয়া যায়, হ্যাঁ, লেডি টিচারও কম পাওয়া যায়, লোক কম পাওয়া যায়, মানে যোগা করে অনেকেই কিন্তু ডিপ্লোমা সার্টিফিকেট থাকে না। আর প্লাস অন্যদের ক্ষেত্রে যতটা দেখা হয় তোমার ক্ষেত্রে একটু কম দেখা হবে, কারণ একে তো তুমি রাজবংশী আছো, এটা তোমাকে একটা এসসি সার্টিফিকেট আছে, তারপর তুমি ডিফেন্সের আছো, প্লাস তুমি তোমার ছেলে স্কুলের স্টুডেন্ট, ঠিক আছে? ছেলেকে দূরে রেখে বা ছেলেকে দূরে ঠেলে দিয়ে ছেলেকে এক স্কুলে তুমি এক স্কুলে, সেটা আমি কোনোদিনই বলবো না। এক স্কুলে মা ছেলে মেয়ে মজাই আলাদা, আমি নিজে ফিল করেছি, দারুণ মজা হয়। তারপর আস্তে আস্তে ছেলেমেয়েরা অভ্যস্ত হয়ে যায়। যেহেতু তুমি যদি এই কেবিতে না করে, তোমার কথা বলছি না, নর্মাল কথা বলছি, এক এক সময় এক এক শহরে 4-5টা কেবি থাকে। তাতে কি হয়, যখন ধরো আমি এই কেবিতে চাকরি করছি না, অন্য একটা কেবিতে জয়েন করেছি, কিন্তু আমি আমার ছেলে মেয়ে একই সাথে ঘর থেকে বেরোবো, ওরা এই দিকের বাসে উঠছে, আমি এই দিকের বাসে উঠছি। আবার যখন আমরা ঘরে ফিরছি, যেহেতু ছুটিটা সবার একসাথেই হচ্ছে, আমরা একসাথেই ঘরে ফিরছি, এটা হচ্ছে সবচেয়ে বেশি মজা। তো এটা তো সম্পূর্ণ তোমার ইচ্ছা, তোমার হাজব্যান্ডের ইচ্ছা। হাজব্যান্ড যদি চায় সেটা তোমাকে করতে লাগবে। আর যদি তুমি মনে করো যে তুমি করতে পারো, হ্যাঁ, কারণ তুমি একটা স্কোপ পাবে, আমার মনে হয় সেই স্কোপটা নেওয়াটা, প্রত্যেকে যখন কোনো স্কোপ পায় সেই স্কোপগুলি নেওয়াটা দরকার। আর এটা এই এক্সপিরিয়েন্সটা প্রচুর কাজে লাগে। হ্যাঁ, তারপর তুমি চাকরি ছেড়ে দিলে, নিজে ঘরেই কিছুটা করলে, বর বলেছে না যা করবে ঘরে করবে, ওই এক্সপিরিয়েন্স থাকার পর ঘরে করতে, মানে ঘরে স্কুল টুল খুললে পরেও কিন্তু মানে যোগা স্কুল টুল খুললে অনেক কাজ দেবে। হ্যাঁ, তবে অবশ্যই হাজব্যান্ডের মতামত নিয়ে, হাজব্যান্ডের পারমিশন নিয়ে আনসারটা দিয়ে দিলাম। আচ্ছা, তারপরে আসছে অনেক প্রশ্ন। আজকে আমাকে একজন বলেছে, একজন না এরকম অনেকেই বলে, পাড়ার কাকিমা তো কোনো মানে বেশ ভালোই রোজগার করছেন, এটাতে সবার জ্বালা, কারণ আমরা রোজগার করছি। যারা এই কথাগুলি লেখে মোটামুটি সবাই চ্যানেল খুলে ফেলে, তারপর চ্যানেলটা চালাতে পারে না। ওই চ্যানেল যখন চালাতে পারে না তখন ওদের অনেক গাত্রদাহ হয়, ঠিক আছে? তো তাকেও আমিও আনসার দিচ্ছি সুন্দর করে, হ্যাঁ বেশ ভালোই রোজগার করছেন, হ্যাঁ এই ভিডিওগুলি ওয়াইটি খুললেই এই ভিডিওগুলি আসে, সম্পূর্ণ মিথ্যা কথা। হ্যাঁ, তো তাকে আমি লিখেছি, হ্যাঁ আমি তো পাড়ার কাকিমা, আমি জানলাম, কিন্তু ওয়াইটি খুললেই এই ভিডিওগুলি আসে না। আমি নিজে কবিতার ভিডিও, রান্নার ভিডিও, গাছ লাগানোর ভিডিওগুলি দেখি। এই ভিডিওগুলি তাদের কাছেই যায় যারা দেখতে চায়। যারা এই কমেন্টটা করে এরা কিন্তু পার্টিকুলারলি প্রিয়ার কল্পনা ভিডিওই দেখে। আমি কালকেও কিন্তু একটা ভিডিও দিয়েছি ধূমকেতু রিভিউ, ওরা কিন্তু ওইখানে কমেন্ট করে না। আমি অ্যাটলিস্ট 10-12 দিন পর একটা কবিতার ভিডিও একটা দেওয়ার চেষ্টা করি, ওরা কিন্তু ওই ভিডিওগুলোতে কমেন্ট করবে না বা অন্য কোনো কন্টেন্টের ভিডিওতে কমেন্ট করবে না। আমি তো আর একজনকে কন্টেন্ট করি না, পার্টিকুলারলি প্রিয়া কল্পনা ভিডিওতেই কমেন্ট করবে, করে বলবে ভালোই তো কামাচ্ছেন, প্রিয়াকে বিক্রি করছেন, পাড়ার কাকিমা তো সংসার ফেলে দিয়ে করছেন। <laughs> শুনুন, যারা এই কথাগুলি লিখেন তাদেরকে বলছি, আজকে একজনের কমেন্ট আমি পিন করেছি, তোমরা দেখে নিও। গতকালকে আমি একজনের কমেন্ট পিন করেছি এবং তার নিচে আমি অনেকগুলি পয়েন্ট লিখে দিয়েছি। তো এরা কখনোই ধূমকেতু রিভিউ বা আমার কবিতার ভিডিও দেখবে না, ওরা পার্টিকুলারলি কন্ট্রোভার্সি ভিডিওগুলি দেখবে, দেখে বলবে ভালোই তো রোজগার করছেন, হ্যাঁ লোকের নিন্দা করছেন, ওরা কিন্তু অন্য ভিডিও দেখে না। আচ্ছা, আর চাইলেই আমাদের ভিডিওগুলো যদি চাইলেই কিন্তু ওরা স্কিপ করতে পারে না, ভেতরে ঢুকবে, কমেন্ট করবে, গায়ের জ্বালা মেটাবে। জ্বালাটা অনেক ধরনের, একটা হচ্ছে রোজগারের, একটা হচ্ছে ফ্যান, প্রিয়ার ফ্যান, যদি কল্পনার ফ্যান হয় কল্পনার ফ্যান, তো সব কিছু মিলে গায়ের জ্বালা। তো বললাম যারা এই কথাগুলি লিখবেন তাদের সবার জন্য একসাথে বলে দিচ্ছি। হ্যাঁ, কাকিমা তো, তাই ভাইজিদের একটু একটু ইসে করছি, মানে কি বলে অ্যাডভাইস দিচ্ছি। রান্নাঘরের বাসন মাজা ছেড়ে অন্যের ঘরে উকি ঝুঁকি, মানে আমাদের চ্যানেল উকি ঝুঁকি না দিয়ে বাসনটা মাজুন। কারণ আমি নিশ্চিন্ত যারা এই ধরনের গাত্র দাহ মার্কা কমেন্টগুলি করে তাদের বাড়ির রান্না বান্না ঠিক মতো হয় না। কারণ একটা মানুষ যখন ফেলিয়ার হয় না, সে সব দিকে ফেলিয়ার হয়, এটা আমি দেখেছি আমার এক্সপিরিয়েন্স থেকে। একটা মানুষ যখন ভালো ঘরের কাজ পারে না, সে অন্য জায়গাতে গিয়েও কোনো কিছু ভালো কিছু করতে পারে না, সে ফেলিয়ার মানে লাইফ লং ফেলিয়ার। হ্যাঁ, তো আপনার যে আমাকে এই কমেন্টটা করেছেন তাকে বলছি, আপনার বাড়ির কড়াই ভীষণ নোংরা, বাসন ভীষণ নোংরা, আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট লিখে যে আমার সময়টা আপনি নষ্ট করবেন, দয়া করে সেই সময়টুকু নষ্ট না করে নিজের ঘরের বাসন পরিষ্কার করেন, সেখানে আমাদের অন্নপূর্ণা মা বাস করে, ঠিক আছে? যেহেতু কাকিমা, তাই ভাইজিদেরকে একটু আশীর্বাদ বলে এই এটা মেসেজটা দিয়ে দিলাম। আচ্ছা, টিনা সেনকে এই প্রশ্ন উত্তর আমি জানি না, অনেকের মতে আমিও হতে পারি, আমিও তো বলছি আমি নিজেই টিনা সেন, প্রমাণ করুক আমি টিনা সেন। আর অনেকের ইচ্ছা নেগেটিভ কমেন্ট যদি আমাকে করে বা খুব বাজে কমেন্ট করে, কল্পনা সেই কমেন্টটা তার কমেন্ট বক্সে মানে কমিউনিটিতে দেবে, যেভাবে প্রিয়া দিয়েছে, বা আমি দেব কমিউনিটিতে। আমি তো মরে গেল দেবো না, কারণ আমি কারোর আইডি আইডেন্টিটি ক্রাইসিস যেটাকে বলে আইডেন্টিটি, সেটাকে আমি নষ্ট নষ্ট করবো না, ঠিক আছে? জীবন আমি কমিউনিটি দেবো না। আর কল্পনাকে বলবো তুমিও কমিউনিটিতে দিও না, কারণ এদের অনেকেরই ইচ্ছা, আমি বুঝতে পেরেছি, কালকেও বুঝতে পেরেছি, এর আগেও বুঝতে পেরেছি, টিনা সেনকে সবাই চিনে ফেলেছে। এখন যদি এরা এরকম আমাকে একটু বাজে কমেন্ট করে, তো কল্পনা যদি কমিউনিটিতে দেয় তাহলে অনেককে চিনবে, বা আমি যদি কমিউনিটিতে দেই তাহলে অনেককে চিনবে। এইসব ফাতরা কাজ আমি করি না, ফাতরামিতে আমি নেই। কারোর কমেন্ট আমাকে তোমরা বাজে করতেই পারো, তোমাদের রাইট, নেগেটিভ কমেন্ট তোমাদের করা রাইট, আমার রাইট ডিলিট করে দেওয়া, রিমুভ, ডিলিট, আমার ইচ্ছা, আমার কমেন্ট বক্সে আমি কোন কমেন্ট রাখবো কোনটা রাখবো না। আচ্ছা, তুমি তোমার যেমন কমেন্ট করার অধিকার, আমারও ঠিক তেমনি কমেন্ট রিমুভ, যদিও আমি কমেন্ট রিমুভ করি না যদি খুব গালিগালাজ না দেয়। আচ্ছা, এটা গেল একটা কথা। যেটা হচ্ছে মূল কথা, এত ভাসুর প্রেম, ভাসুরের প্রতি শ্রদ্ধা হঠাৎ করে প্রিয়ার কেন মানে উপচায়া উপচায়া পড়লো? কালকে কথাটা অনেকেই আমাকে লিখেছো, অনেকে বলছে দিদি আরেকটু বড় করে বলুন, একটু কম বলেছেন। যেই ভাসুরকে প্রিয়া অসম্মান করতে কোনো জায়গায় বাকি রাখেনি। প্রিয়া জানে ওর ভাসুর অনেকটা স্ট্রং, যেটা কালকে কল্পনা বলে দিল। ভাসুর যদি রেগে যায়, হ্যাঁ, তাহলে একটা সেকেন্ড লাগবে কল্পনার ইউটিউব চ্যানেলটা উড়িয়ে দিতে। ভাসুর কিন্তু কল্পনার ফেসবুক, ইনস্টা সব ডিলিট করে দিয়েছে। ভাসুরই কিন্তু কমেন্ট বক্স অফ করে দিয়েছিল। কল্পনাকে ইউটিউব করতেই দিতেছিল না, কল্পনা কোনো মতো কষ্ট মষ্ট রেখেছে এবং তারপরও রেখেছে, মানে কমেন্ট বক্স অফ, কারণ কমেন্ট বক্সে বাজে কমেন্ট করলে কল্পনা শরীর খারাপ করে যায়, নিতে পারে না। হয়তো মনের কথা হাজব্যান্ডকে বলে, তাই হাজব্যান্ডের কথা হচ্ছে তোমাকে কমেন্ট পড়তে হবে না, ভিডিও ছাড়তে হবে না, তুমি থাকো ঘরে, তোমাকে কিছু করতে হবে না, এটা। আর এই জিনিসটা প্রিয়া ভালো করে জানে। প্রিয়া ভালো করে জানে। হ্যাঁ, প্রিয়া ভাবতেও পারিনি যে কল্পনা, আমি একটা ভিডিও দুটো ভিডিও করার পর কল্পনা কমেন্ট বক্স খুলে ফেলবে। এটা প্রিয়া একটা ঘা খেয়েছে। হ্যাঁ, যেই ভাসুরকে, ভাসুর তো দূর কি বাদে, আর শাশুড়িকে রোজ অপমান করছে, রোজ। শাশুড়ি মার তো আর ইসে নেই, কি বলে, চ্যানেল নেই, তারপরও তো সেই মহিলা, হ্যাঁ, অস্থিতে ধূপধুনো দেখায় না, শাশুড়ি মা এটা করে না, আরও তো বাকি আছে। হ্যাঁ, আবার শাশুড়ির সাথে মিল হবে সেটা না, মিলও হবে। শাশুড়িও ভালো করে জানে যে দুই বই আমাকে টেনে নেবে, নিতে বাধ্য। একজন নেবে কন্টেন্ট করার জন্য, আরেকজন নেবে ছেলের ভয়ে। শাশুড়ি খুব ভালো করে জানে, হ্যাঁ, যত ঘুড়ি ওরা রাতে, লাটাইটা তো আমার হাতে, আমার দুই ছেলে, আমার দুই ছেলের বউ, তাই সবটাই আমার হাতে। শাশুড়ি মা কিন্তু এটা খুব ভালো করে জানেন, ওনার কোনো চিন্তা নেই। আর সেখানে দাঁড়িয়ে প্রিয়া শাশুড়িকে এখন বকছে, তার মানে এই না প্রিয়া সারা জীবন বকবে, এই তো বকলো, তারপরে আবার শেষ হয়ে যাবে। এইবার ভাসুরকে হসপিটাল নিয়ে কথাটা নিয়ে অনেকেই বলছে, ভাসুরকেই বলেছিল, ভাসুরকেই বলেছিল। টোটালি শ্বশুরের অবস্থা দিনকে দিন খারাপ হয়ে যেত, তোরা তো মেরে ফেলেছিস। ভাসুরের গায়ে এলিগেশন লাগাতে চেয়েছিল, পারেনি, পারেনি, কারণ প্রথম স্ট্রোকটা প্রিয়ার বাড়িতেই হয়েছিল।
তার জন্য পারিনি। তারপরে টাকা তো স্বাভাবিকভাবেই আদা আদা হয়েছে, যদি ভাসুর বেঁকে বসে আর যদি পয়সাটুকুনো না দেয়, <laughs> হিসাব তো <laughs> প্রিয়া মামুনি জানে, তাই না? এটা একটা ভয় ছিল। আর ভাবতে পারিনি যে কেউ পয়েন্ট ধরতে পারবে, কেন আর্মি হসপিটালে দিল না, ভাসুর কেন শ্বশুর বাড়িতে যায় না, এরকম নানা কিছু হয়েছে। প্রিয়া একটা বারও ভিডিও করে বলেনি, না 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 বলবেন না প্রিয়া নাক নাক গলায় না, প্রিয়া নাক গলায়, প্রিয়া নাক গলায়। ওইখান থেকে আসার পর কি জানি একটা কি হয়ে গেছে ঘায়ের মতো, এটা বলেছে। তারপর ওই যে কম্বলটা চেয়েছে, হ্যাঁ খোঁচা কিন্তু প্রিয়া বারবার দিয়েছে, তো এমন না দেয়নি। তারপর তো টিনা সেনের ব্যাপারটা পরে লজ্জা পড়ে গেল যে চিতের আগুন নিবেনি, বাড়ির বউ এসে অন্যের কমেন্ট বক্স থেকে কমেন্ট তুলে দিচ্ছে, কতটুকুন মানে দুঃখ থাকলে করতে পারে। তারপর 4 দিন ভিডিও দেওয়ার পরে 5 দিন থেকে বললো প্লিজ ক্ষমা কর দো মুঝে, আমাকে ভিডিও দেওয়ার পারমিশন দাও। সবাই পারমিশন দিল। তারপরে বলে না ভিডিও করতে পারছি না, করতে কষ্ট হচ্ছে, কারণ তখন কোনো কাজ নেই। লাইফস্টাইল ব্লগে ভিডিও দিতে গেলে কাজ তো নেই, বাসনটা কাপড় টাপড় তো ধোয়া নেই, যেহেতু সাবান টাবান নেই, জল কাচা করতে লাগবে। সেভাবে একটা দিন ওদের কবে জানি ছিল, 10 দিনের পরে 11 দিন বোধ ওদের কোনো কাজ, ওদিন কাজ নেই, ওদের কোনো ছুটি হতে পারে না, এরকম কিছু কিছু দিন থাকে। তাই তখন ওর খুব কান্না আসছিল শ্বশুরমশাইয়ের জন্য। তাই প্রথম 5 দিন ভিডিও দেওয়ার পরও প্রিয়ার আবার হঠাৎ করে কান্না আসলো, তারপরে ভিডিও দিতে পারলো না। তাই ওই ভাসুরের জন্য কখনো ছোট করা, কখনো কাছে করা, কখনো কাছে টেনে নেওয়া, কখনো দাঁড়াম করে ছুঁড়ে মারা। আর এটাও ঠিক, ভাসুর কোনোদিনই প্রিয়াকে বা অভিকে ফেলে দিতে পারবে না। বড় ছেলে, বড় ছেলে প্লাস উনি কর্তব্য পরায়ণ, ঠিক আছে? দুই জায়ের জীবনও মিল হবে না। আর ভাসুর কোনোদিনও কোনো দায়িত্ব শুধুমাত্র এই প্রিয়া অভির না জন্য না, মার দায়িত্ব ফেলে দিতে পারবে না। এটা আমি আগেই জানতাম। ভাসুর আসার পর শাশুড়ির মানে বড় ছেলের সাথে থাকবে, বড় ছেলের সাথে খাবে। সেদিন কে আমাকে লিখেছিল যে ওই যে ওয়াশরুমটা এখন ইউজ করে প্রিয়া, টয়লেট ওয়াশরুম, পুরোটা নাকি ও শ্বশুর মশাই। শ্বশুর মশাই না, আপনারা ভালো করে জায়গার ভাগটা দেখবেন, ঠিক আছে? একটা ছোট ছেলের পোর্শন, ওই যেখানে ওর টিনের ঘরটা শেষ হয়েছে, মোটামুটি এমনভাবে ঘরটা তোলা হয়েছে, এখানে একটা জায়গার সীমানা হয়ে গেছে। তারপরেই কিন্তু বাথরুম, আর তার সাথেই কিন্তু তখন এখন কল্পনার বিল্ডিংটা শুরু হয়ে গেছে। মানে ওই জায়গাটা একটা মানে অলিখিত একটা বেড়া, মানে যেটাকে বলে ওয়াল, বাউন্ডারি। প্রিয়ার টিনের ঘরটা পর্যন্তই প্রিয়ার বাউন্ডারি। তারপরে সেই বাথরুম থেকে মানে ওয়াশরুম থেকে এবং ওটা গেছে কল্পনাদের দিকে, মানে বড় ছেলের দিকে। প্রিয়ার শ্বশুর শাশুড়ি প্রিয়া বাড়িতে থাকলেও কিন্তু কল্পনাদের যে ঘর, যে সেই পোর্শন ঘরেই কিন্তু শ্বশুর শাশুড়িরা থাকেন, মানে কল্পনার পোর্শনের ঘরেই থাকেন। এমনকি কল্পনা যে দালান কোঠা বানিয়েছে সেখানেও একটা রুম, আমি বলেছিলাম না রুমগুলি অনেক বড় বড়, একটা রুম কিন্তু মা বাবার জন্য করেছে। এটা কল্পনা ভিডিওতে বলেছে যে হ্যাঁ, একে জানি ভিডিও করে বলেছে, আমি ভিডিও করে বলছিলাম যে এত কষ্ট করে প্রত্যেক মা বাবার স্বপ্ন থাকে, আশা থাকে, আর ওদের এলাকাতে মানে ওদের যে জ্ঞাতি গোষ্ঠীর কোনো দালান বাড়ি নেই, তো প্রথম দালান হচ্ছে ওই জ্ঞাতি গোষ্ঠীর মধ্যে বা ওখানে। তো সেখানে দাঁড়িয়ে ছেলে বিল্ডিং করছে, ছাদ ঢালাই দিচ্ছে, একটা বাবার তো ফিলিংস থাকবেই, স্বাভাবিক থাকবে, এটা নিজেকে দিয়ে বুঝি না, এটা আমাদেরও থাকবে, যখন আমার ছেলে এখানে বাড়ি করেছে এরকম করে মনে হবে। যেই মারা কখনো ছেলের জায়গায় যায়নি বা থাকেনি, আমি দেখেছি এরকম বহু মাদের গর্ব করতে, আমার ছেলে কানাডায় আছে, আমার ছেলে লন্ডনে আছে, সে ছেলে কিন্তু হয়তো 2 বছরে একবার আসে বা মা কোনদিন যায়নি, কিন্তু যখন কথা বলতে গেলে কিন্তু একটা মা, প্রত্যেক মা বাবার একটা অহংকার সৃষ্টি, এটা ভালোবাসা, গর্ব যেটাকে বলা হয়, আমার ছেলে। তো সেখানে দাঁড়িয়ে কল্পনার বর কিন্তু ওইখানেও তার বাবা মার জন্য একটা রুম করেছে, এটা কল্পনা বলেছে। তাই এই যে ওয়াশরুম, এই টয়লেট নিয়ে যারা বলেছে, এটা কল্পনার শ্বশুর না, কল্পনার এই ঘরটা যেখানে এখন কল্পনার রান্নাঘর, কল্পনার ঘর আছে, এটা প্রিয়া ভিডিওতে অনেক আগেই বলেছিল, এই ঘরটা অনেক আগেই কল্পনার বর তুলেছিল এবং এই ঘরটার মধ্যেই দুটো ঘর আছে, একটা ঘরে বড় ঘরটায় প্রিয়া এসেছিল, ছোট ঘরটায় শাশুড়ি মা চলে গেছিলো, কারণ তো কল্পনারা তখন বাড়ির থেকে চলে গেছিলো। পরে তালা ভেঙে ঢুকে পড়েছে, তখন অশান্তি হয়েছে। তারপর আবার কল্পনারা শাশুড়িরা ওই ঘরেই রয়ে গেছে, প্রিয়ারা যে মাটির ঘর থেকে এসেছিল মাটির ঘরে চলে গেছিলো। পরে প্রিয়া ওই টিনের ঘরটা করলো, তারপর তো এই সুন্দর বাড়িটা করলো। ঠিক আছে, ক্লিয়ার করে দিলাম। এবার আসছি আরেকটা পয়েন্টে। কালকে আমি বলেছিলাম যে 4 মাসের পর থেকে মিশ্রি জল খাওয়ানো যায় যদি বাচ্চা মানে ব্রেস্ট ফিড যদি না করতে পারে। তো অনেকে বলছো দিদি এটা হয় না, ডাক্তাররা না করে। অনেকে বলছে 6 মাস, 6 মাস তো হতেই পারে না। আমরা যারা বাঙালি, আমাদের যারা হিন্দু, যে লিখেছিল তাকেই বলছি, আমাদের কিন্তু মেয়ে বাচ্চা হলে 5 আর 7, 5-এ আমাদের অন্নপ্রাশন হয়ে যায়। হ্যাঁ, আমার নিজের মেয়েকেও আমি 5 মাসে অন্নপ্রাশন দিয়েছি। তো 5 মাসে অন্নপ্রাশন মানে কি না তো ভাত খাওয়ানো হয়, ঠিক আছে? তাহলে 5 মাস থেকে কি বাচ্চাটা ওরকম ভাত তো খায় না, ওই যেটা বলে আমরা নোনতাগুলি, ডালের জল, ওগুলি কিন্তু আমরা 5 মাস থেকেই খাওয়াতে পারি, কলা। হ্যাঁ, আর যে বলছে দিদি 4 মাস ডাক্তার বকেছিল, হ্যাঁ বকেছিল, তোমার বাচ্চা হয়তো তুমি কি একটা নাম লিখেছো এক্সট্রা এরকম, কিন্তু লিকুইডটা খাওয়ানো যায়। আমিও সে তোমরা গুগলও চেক করতে পারো, 4 মান্থস থেকে লিকুইড হালকা হালকা জল, ওই কমলার রস, মুসাম্বিরের রস 4 মাসে দেওয়া যায়। আর 5 মাসে তো আমাদের বাঙালিদের অন্নপ্রাশন, শুধু not only Bengali, আমি কিছু মানে আরও কিছু নাম নিতে পারতাম অন্যান্য স্টেটের, নামটা নিচ্ছি না, নামটা ঠিক না, এমন আরও কিছু স্টেট আছে যাদের কিন্তু 5 মাসেই ওদের অন্য নাম বলে, কেউ বলে কুয়া পূজন, কেউ বলে ওই মুখে ভাতাটা অন্য নাম আছে, হ্যাঁ কি একটা নিয়ম আছে, তাই আমি দেখেছি 5 মাসে ওদের অন্নপ্রাশন হয়। সেখানে কিন্তু যেরকম আমাদের খাওয়ানো হয়ে যায়, ওদেরও খাওয়া যায়। হ্যাঁ, তখন কি আর ভাত ডাল ওরকম করে খাওয়ানো হয়? খাওয়ানো হয় না, কারণ একটু ঘন করে ওই ডালটা করে সেই ডালটা খাওয়ানো যায়, ফল খাওয়ানো যায়, কলা খাওয়ানো যায়, 5 মাস থেকে আরামসে খাওয়ানো যায়। অবশ্যই ডাইরেক্ট কলা খাওয়ানো যাবে না, পরিশ্রম করতে লাগে। আর 6 মাস পর্যন্ত ব্রেস্ট ফিড, অতটা দুধ মানে মাদের কমই থাকে। আর যারা ওয়ার্কিং মাদার হয়, আফটার 3 মান্থস কাজে জয়েন করতে লাগে। হ্যাঁ, তো সেখানে 4 মাস থেকে বাচ্চাদের যখন বাইরের দুধ দেওয়া যায়, তখন অন্য অন্য বলতে আমি এখানে ভাত, তরকারি, ডাল ভাজা বলছি না, ওই ফলের রস, মিশ্রিত জল, এরকম লিকুইড 4 মাস থেকে দেওয়া যায়, যেহেতু মারা বাইরে যায়, এবং এটাকে বলা হয় টেস্ট চেঞ্জ করা। আর 5 মাসে তো অন্নপ্রাশনই হয়ে যায়, কোনো ব্যাপারই না। একদম পাঁচের শুরুতে, এই যে এইবার মানে ভাদ্র মাস পড়ে যাচ্ছে, তারপরও একজন আমার জানাশোনা, ভাদ্র মাস পড়ে যাচ্ছে মানে কি পড়েই গেছে, তারপরও সেপ্টেম্বরে অন্নপ্রাশন, সেপ্টেম্বরে অন্নপ্রাশন, সেপ্টেম্বর তো ভাদ্র মাস, তারপরও অন্নপ্রাশন কেন? বাচ্চার ওইটাতে নাকি অন্নপ্রাশন করা যায়, কি কিছু বোঝালো আমি তো বুঝিও না, কারণ বাচ্চার দাঁত উঠে যাচ্ছে, বাচ্চাটা কিন্তু 5 মাস বয়স, তো সেই অন্নপ্রাশনের পর থেকে ওই ডালের জল টল অনেক কিছুই খাওয়ানো যায়, ঠিক আছে? অনেক কিছু বলে দিলাম। আর কল্পনা, তোমাকে লাস্টলি বলে দিলাম, তোমার যা খুশি ডাকতে পারো, কোনো ব্যাপার না, আমি আইডেন্টিটি ক্রাইসিসে ভুগি না, ঠিক আছে? তো আমার আইডেন্টিটি ক্রাইসিস নেই, আমি জানি Passion with AP, আমি জানি আমার বয়স কত, আমার ঘরে আয়না আছে, তো সেখানে আমি আমার ভিউয়ার্সদেরকেও বলি যে যা খুশি ডাকতে পারো, কিচ্ছু যায় আসে না। আর তোমার বর ডিফেন্সে কাজ করে, ঠিক আছে? আর কালকে একজনকে লিখেছিল, আপনি একটু শাক টাক নিয়ে জ্ঞান দিচ্ছেন, প্রিয়ার বাড়িতে শাক পাঠিয়ে দেন না। প্রিয়ার কাছে পাবলিকের 7 লাখ টাকা এখনও ধরে রেখেছে, 7 লাখ টাকা দিয়ে আশা করি শাক কিনতে পারবে। তার থেকেও বড় কথা, প্রিয়া বলেছে হাঁটতে হাঁটতে প্রিয়া আগে ঢেকি শাক তুলে নিয়ে এসেছে একদম সামনেই ধান ক্ষেত থেকে, ধান ক্ষেত নাকি ক্ষেত থেকে, ওরা হাঁটতে হাঁটতে ওই ক্ষেত থেকে গিয়ে শাক নিয়ে চলে আসে। টাকা দিয়ে ওদের আমাদের মতো ওইরকম হাই রেটে টাকা দিয়ে কোনো কিছু কিনতে লাগে না। ঢেকি শাকটা আনলে দেখো গ্রামে থাকলে কত লাভ, এর জন্য তো গ্রামে এসেছে, ফ্ল্যাটে থাকার শখ ছিল, গ্রামে আসার পর বুঝতে পেরেছে ওই ঢেকি শাক, কুমড়োর ডুগা, পুঁই ডুগার ডুগা, এটাই বলেছিলাম যখন 2023-এ খুব জ্বালা উঠেছিল প্রিয়ার ভক্তদের, তখন আমাকে কি আপনি বললেন এখান থেকে পারবে ওখান থেকে, এইবারও আমি বলেছিলাম তোমার আবার খাবার কি চিন্তা, এখান থেকে পারবে ওখান থেকে খাবে, এখন কিন্তু নিজেই বলে আমাদের কোনো চিন্তা নেই। হ্যাঁ, যদিও ওর বাড়ির উঠোনে ওর বর এখন কিছু গাছ লাগায়নি, হয়তো লাগাবে। আর প্রিয়াকে কোনোদিনই আমি গাছ টাছ লাগাতে দেখিনি, যদিও ব্লগটা শুরু করে গ্রামের বউ হিসাবে। গ্রামের বউরা খুব সুন্দর করে হাঁটতে হাঁটতেও বিকালবেলা একটু এখান থেকে মাটি কুটে এখানের গাছ লাগায়, ওই ধনে পাতার গাছ, কাঁচা লঙ্কার গাছ ওরা কিন্তু এমনিতেই লাগায়। গ্রামের বাড়িতে কাঁচা লঙ্কা, ধনে পাতা এগুলি এমনিতেই হয় এবং এমনিতেই ওরা লাগায়, কিন্তু প্রিয়া গ্রামের বউ এগুলি করে না, ঠিক আছে?
বোঝাতে পারলাম? আশা করি পেরেছি। যত পারো নেগেটিভ কমেন্ট লিখো, ভীষণ ভালো লাগে নেগেটিভ কমেন্ট, কারণ নেগেটিভ কমেন্ট আমার নেক্সট দিনের ভিডিও করতে সাহায্য করে। নেক্সট দিনের ভিডিওর জন্য আমি একটা থিম পাই, নেক্সট দিনের ভিডিওর জন্য আমি একটা টপিক পাই। Okay, bye.